আয়াস, এবার আয়াস, আর কে আছে, আর কে আছে? এবার আব্দুল্লাহ, আব্দুল্লাহ নাও।
Thank you.
Pudding, Abdullah pudding খাবে। সবাই পেয়েছো? এই যে আমাদের বার্থডে গার্ল, দেখি আমাদের বার্থডে গার্ল। এই যে তোয়া, সোয়া, সোয়া বেবি, তোমাকে দেখি সোয়া বেবি। এই যে আমাদের দুজন বার্থডে গার্ল, এই যে আয়াস।
Hey guys, happy birthday.
আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমার বড় ভাইয়ের বাসায়। তো আজকে আমাদের টুইনদের বার্থডে। তো এসে ওদের জন্য চিপস এনেছিলাম, সবাইকে চিপস ভাগ করে দিলাম। আর এখন এই তো আমার ভাবি অনেক মজার পুডিং তৈরি করেছে, তো আমাকে পুডিং দিয়েছে, পুডিং খাচ্ছি। আর এই তো আমার বার্থডে গার্লের গিফট বোন দিয়েছে। এটা কি রাবার? ইরেজার, চকলেট, তো দুই টুইনের জন্য দুটো। আর এই যে দুটো চুল বাঁধা রাবার, আর এখানে ইরেজার, দুই বোন ভাগ করে নেবে।
না, কেক কেক তোমরা কাটো, কেক আমরা কি কাটবো, তোমরা যে কাটো যাও।
গিফট এনেছিল, গিফটগুলো একটু দেখিয়ে দিলাম। আর এদিকে তাজরির পুডিং খুবই পছন্দের, সেজন্য ওর মামি ওকে দুটো পুডিং দিয়েছে। অবশেষে চলে এসেছে কেক কাটার পালা। তো সবাই এই যে বাচ্চারা একসাথে বসে কেক কাটছে।
Happy birthday to you.
Cake কাটাকাটি শেষ করে খাওয়া দাওয়া শুরু হবে। আর তার মাঝে এই যে ছোট্ট বেবি, আমরা তিন ভাই বোন আর তিন ভাই বোনের আমার ছোট ভাইয়ার ছোট ছেলে, আর এই হলো সবার ছোট। সবাই ওকে নিয়ে একটু টানাটানি করছে, আদর করছে। তো একসাথে সব ভাই বোনেরা হলে সব থেকে ছোট যেটা থাকে সেটার আদরটা কিন্তু একটু বেশিই থাকে। তো সে পছন্দ করিনি, সে তাদেরকে রেখে দৌড় দিয়ে চলে যাচ্ছে, তাদের আদর পছন্দ হয়নি। আর এদিকে এই যে তুবা, আয়েশা ওরা খাওয়া দাওয়া করছে। আর আমাদের বিল্লিটা চলে এসেছে মাঝখান থেকে, এসে চুপ করে বসে তার সে এখন মোবাইল নিবে। তো সবাইকে দেখাচ্ছে যে না সে মোবাইল নিবে। তো তুবা তাকে বলছে যে চুপ করে বসে থাকো। তুবাকে তো সে প্রচুর ভালোবাসে, যখন ওরা একসাথে ছিল তুবা ওকে খুব লালন পালন করেছে ছোটবেলা থেকে, যার জন্য ও খুবই ফেভারেট ওর কাছে। আর এদিকে যে আমার ভাবি রান্না করেছে, অনেক মজার গরুর মাংস রান্না করেছে, ভাত রান্না করেছে, খিচুড়ি রান্না করেছিল, ডিম ভুনা ছিল, পুডিং ছিল। আলহামদুলিল্লাহ খাবারগুলো কিন্তু দারুণ ছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমার ছোটো ভাবি থালা বাসন ধুচ্ছিল, আর পাশে বসে দাঁড়িয়ে আমি গল্প করছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো সবাই একসাথে বের হয়ে যাব আমরা আর ছোটো ভাবি, ছোটো ভাবিকে রিক্সায় উঠিয়ে দিয়ে আমরা আমাদের বাসায় চলে যাব। যেহেতু ছোটো ভাইয়া আসেনি, আব্বু আম্মু ছোটো ভাবির বাসায় আছে, তো তাদের জন্য খাবার নিয়ে যাবে।
তো এদিকে আমরা কিন্তু আমার ভাবিরা আমার বাসায় আসলে আমার দুটো ভাবি কিন্তু এভাবে আমাকে কাজে হেল্প করে, আমাকে কিছুই করতে দেয় না। তাদের দাওয়াত করলে মূলত আমি আরামেই থাকি, আর তাদের বাসায় আমি দাওয়াত খেতে গেলে বসে আরামে খেয়ে আসি, কোনো কাজ করি না। তো একটা মাত্র ননদ আমি, দুটো ভাবি, ওরা আমাকে প্রচুর ভালোবাসে আমার দুটো ভাবি। তো এদিকে আমরা যে বের হয়ে পড়েছি আমার ছোট ভাবিকে নিয়ে, তুবা আমাদেরকে নিচে নামিয়ে দিল, আর এই তো রিক্সা রেডি করে দিলাম, ভাবিকে উঠিয়ে দিব আর আমরাও চলে যাব। আমরা কিন্তু বেশি দূরে না, পাশাপাশি সবাই থাকি। তো ছোটো ভাবি যেহেতু বাচ্চা নিয়ে খাবার নিয়ে যাবে, সেই জন্য ভাবিকে রিক্সায় উঠিয়ে দিলাম আর আমরা এই তো রওনা দিলাম। রাস্তা পার হলেই কিন্তু আমাদের বাসা, ওই যে সামনেই দেখা যাচ্ছে বিল্ডিংটা, ওইটাই আমাদের বিল্ডিং। তো এই আর কি, আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।